প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। চৌঠা জানুয়ারি। আমাদের জীবনকে এমন নিয়ন্ত্রিত করিতে হইবে যেন আমরা শ্রী ভগবানের সান্নিধ্যে বাস করিতে পারি। মুখস্থ করা যায়। হাঁটি আগে আমি, যবে তুমি চলো পথে, রাখি দৃষ্টি তোমা পর প্রহরীর মতো। অহরহ আছি আমি, তোমারে করি আবেষ্টন, আমি ওরে করি তব হৃদয়ে দখল। সদা আমি থাকি ঘিরে বাহিরে তোমায়, তুমি যবে দেখো আঁধার, দেখাই তোমারে পথ। দুঃখের দিনে করি তব মন লঘুভার। মা ভই মা ভই বৎস, হয়েও না কাতর, আমি রাখি পূর্ণ করি বাহির ভিতর। আমি আছি অনুক্ষণ তব সহচর। উপদেশ। সত্যের মূল ভিত্তির উপর আমাদের জীবনকে প্রতিষ্ঠিত করিতে হইবে। জীবন যদি শূন্য মনে হয় তবে তাহাকে পূর্ণ করিতে হইবে। তবে সেই পূর্ণতা কখনো বাহির হইতে আসে না। যতই আমরা সংসার লইয়া বিব্রত, ততই আমরা বদ্ধ হইয়া পড়ি এবং খুব সহজেই তখন আমাদের পতন ঘটিবে। কিন্তু যদি আমরা অন্তর্মুখী হইয়া জীবন যাপন করি, তবে কিছুই আমাদের পরাজিত করিতে পারে না। সুতরাং এই বাহিরের জাগতিক বন্ধনে আবদ্ধ হওয়া আমাদের পক্ষে কখনো সমুচিত নয়। প্রার্থনা। হে প্রভু, আমার সকল চিন্তা, সকল প্রার্থনা তোমার প্রতি ঊর্ধ্বগতি হোক। তোমার সর্বব্যাপী রক্ষণ মূর্তি আমার কাছে প্রকাশ করো। তুমি সকল আশীর্বাদের মূর্ত প্রতীক। আমার জীবনকে তুমি পবিত্রতা ও শান্তিতে পূর্ণ করো। এ জীবন সফল এবং সর্বতোভাবে তোমার সেবায় নিবেদিত হোক। আমি যেন কখনো তোমাকে না ভুলিয়া যাই অথবা তোমার প্রতি বিমুখ না হই।